বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি এক কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ফাতেহা এভাবে পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এক কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। বন্ধুরা, আমলটি অনেক ছোট্ট একটি আমল, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি। আপনি যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন। বন্ধুরা, সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন মেনে এই কাজটি করবে সে অবশ্যই ফল পাবে। তাই বলছি, আপনিও নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি যদি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমলটি করতে হলে আপনাকে শুধুমাত্র সূরা ফাতেহা জানতে হবে। সূরা ফাতেহা যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। সূরা ফাতেহা কোরআনে কারিমের সবথেকে ছোট্ট এবং সর্বপ্রথম একটি সূরা। কোরআনে কারিমের শুরুতে এই সূরাটি আছে। এই সূরাটি আপনারা সকলেই হয়তো জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ফাতেহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে এবং জানতে হবে। সূরাটি আপনারা হয়তো সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি বাংলাতে লিখে দিয়েছি, আপনারা পড়ে পড়ে সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কিভাবে করবেন, কোন টাইমে এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন। আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন এবং কোন টাইমে করবেন। এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই সময় আপনি যদি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। দুই নম্বর, আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পর এই আমলটি করেন তাহলেও আপনার দোয়া কবুল হয়ে যাবে। তিন নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা এই আমলটি করতে পারবেন। এই তিন টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। বন্ধুরা, আমলটি আপনারা বাড়িতে বসেও করতে পারবেন এবং মসজিদে গিয়েও এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শর্ত হলো পাক পবিত্র একটি জায়গা হলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে ওযু করে নেবেন। তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করবেন। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র নয় বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি নয় বার পাঠ করলে হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ফাতেহা মাত্র একান্ন বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি নয় বার পাঠ করবেন। তারপর আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন। আপনার সংসারে যদি অভাব থাকে সেই কথা আল্লাহর কাছে বলবেন। আপনার সংসারের মানুষদের যদি অসুখ বিসুখে আক্রান্ত করে সেই কথা আল্লাহর কাছে বলবেন। বন্ধুরা, আপনার সংসারে যে অভাবই থাক না কেন ওই কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের ব্যবস্থা করে দিয়েছে, আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দিয়েছে। এই আমলটি করলে অবশ্যই কাজে লাগবে। এই আমলটি আপনারা করলে অবশ্যই ফল পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।